DailyDose আরও একটি নতুন এপিসোড শুরু করা যাক। প্রথম খবরটি আসছে জিন্দালস্টিলের তরফ থেকে। জিন্দালস্টিল সোমবার উড়িষ্যার আঙ্গুল প্ল্যান্টে তাদের প্রথম গ্যালভানাইজিং লাইন চালু করার ঘোষণা করেছে। নতুন ইউনিটটি যন্ত্রপাতি, মোটর গাড়ি, অবকাঠামো এবং নির্মাণ সহ বিভিন্ন ক্ষেত্রের জন্য প্রলিপ্ত পণ্যের সরবরাহ বৃদ্ধিতে সহায়তা করবে। আঙ্গুল ইস্পাত উৎপাদন সুবিধায় কোম্পানির চলমান বিনিয়োগ পরিকল্পনার অংশ হিসেবে প্রলিপ্ত গ্যালভানাইজিং লাইন ওয়ান স্থাপন করা হয়েছে। জিন্দালস্টিল জানিয়েছেন, নতুন লাইনটি জিন্দাল প্যান্থার গ্যালভানাইজড এবং জিঙ্কালুম ব্র্যান্ডের অধীনে গ্যালভানাইজড এবং গ্যালভালুম পণ্য উৎপাদন করবে, যা যন্ত্রপাতি, মোটর গাড়ি, অবকাঠামো এবং নির্মাণ সহ বিভিন্ন শিল্পের জন্য সরবরাহ করবে। সিজিএল এক শূন্য দশমিক এক পাঁচ মিলিমিটার থেকে এক দশমিক পাঁচ মিলিমিটার পর্যন্ত ইস্পাত পুরুত্ব এবং সাতশো মিলিমিটার থেকে চোদ্দশো মিলিমিটার প্রস্থ প্রক্রিয়াকরণ করতে সক্ষম। কোম্পানির মতে এই সেটআপটি বিভিন্ন অ্যাপ্লিকেশনের জন্য ধারাবাহিক আউটপুট সক্ষম করবে। চেয়ারম্যান নবীন জিন্দাল বলেছেন যে গ্যালভানাইজিং লাইন চালু করা শিল্পের বিভিন্ন চাহিদার জন্য উপযুক্ত ইস্পাত পণ্য সরবরাহের ওপর কোম্পানির মনোযোগ প্রতিফলিত করে। পরবর্তী খবরটি আসছে ভারতের লজিস্টিক কোম্পানির তরফ থেকে। ঈশা লজিস্টিক্স প্রাইভেট লিমিটেডের অধীনে একটি শীর্ষস্থানীয় লজিস্টিক সলিউশন প্রদানকারী গোটেক ই কমার্স প্ল্যাটফর্ম মীশোর দ্রুত বৃদ্ধি এবং ডেলিভারি ক্ষমতা সমর্থন করার জন্য একটি নতুন লাস্ট মাইল সর্ট সেন্টার চালু করেছে। এই সুবিধাটি চল্লিশ হাজার বর্গফুট বিস্তৃত এবং কৌশলগতভাবে দৈনিক শিপমেন্টের একটি উচ্চ পরিমাণ পরিচালনা করার জন্য ডিজাইন করা হয়েছে, যার লক্ষ্য প্রতিদিন এক লক্ষ থেকে দেড় লক্ষ পার্সেল থ্রুপুট করা, যার পিক মরশুমে দেড় গুণ থেকে দুগুণ পর্যন্ত স্কেল করার ক্ষমতা রয়েছে। সুব্রমণিয়াম রবি, গোটেকের ব্যবসায়িক প্রধান, বলেছেন, উন্নত সর্টেশন সিস্টেম, সুবিন্যস্ত কর্মপ্রবাহ এবং রিয়েল টাইম দৃশ্যমানতা সরঞ্জাম দিয়ে সজ্জিত কেন্দ্রটি মূল বাজারগুলিতে মীশোর লাস্ট মাইল ডেলিভারি ক্ষমতা এবং পরিষেবা দক্ষতা বৃদ্ধির জন্য প্রস্তুত। কোম্পানির মতে এই উদ্বোধনটি ঈশা লজিস্টিক্সের বৃহত্তর কৌশলগত পরিকল্পনার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ, যা আন্তঃসীমান্ত মালবাহী এবং বৃহৎ আকারে পণ্য পরিবহন থেকে শুরু করে অভ্যন্তরীণ শেষ মাইল ডেলিভারি এবং ছোট পার্সেল বিতরণ পর্যন্ত নিজেকে একটি বিস্তৃত লজিস্টিক্স অংশীদার হিসেবে প্রতিষ্ঠিত করবে। পরবর্তী খবরটি আসছে ভারতীয় রেলের তরফ থেকে। সোমবার রেল মন্ত্রণালয় একটি সরকারি বিজ্ঞপ্তি জারি করে, যা পয়লা জুলাই থেকে কার্যকর হবে। চব্বিশে জুন মন্ত্রণালয়ের কর্মকর্তারা আসন্ন ভাড়া সংশোধনের বিষয়ে ইঙ্গিত দিয়েছেন। মেল এবং এক্সপ্রেস ট্রেনে নন এসি ক্লাসের জন্য প্রতি কিলোমিটারে এক পয়সা বৃদ্ধি পাবে। এসি ক্লাসে ভ্রমণকারীদের প্রতি কিলোমিটারে দু পয়সা বৃদ্ধি পাবে। তবে শহরতলির ট্রেন এবং মাসিক টিকিটের ভাড়া অপরিবর্তিত থাকবে, যা নিয়মিত যাত্রীদের স্বার্থ রক্ষার লক্ষ্যে করা হয়েছে। সাধারণ দ্বিতীয় শ্রেণীর যাত্রীদের জন্য পাঁচশো কিলোমিটার পর্যন্ত ভ্রমণের জন্য ভাড়া বাড়বে না। এর বাইরে দূরত্বের জন্য প্রতি কিলোমিটারে আধা পয়সা বৃদ্ধি পাবে। একইভাবে সাধারণ স্লিপার ক্লাস এবং প্রথম শ্রেণীর যাত্রীদেরও আগামী মাস থেকে তাদের ট্রেন ভ্রমণের জন্য প্রতি কিলোমিটারে অতিরিক্ত আধা পয়সা দিতে হবে। বিভিন্ন ট্রেন এবং শ্রেণী বিভাগের সংশোধিত ভাড়া তালিকার বিস্তারিত বিবরণ সহ সরকারি বিজ্ঞপ্তি সোমবার প্রকাশিত হয়েছে। পরবর্তী খবরটি আসছে নাসিক এয়ারপোর্টের তরফ থেকে। হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড পরিচালিত নাসিক বিমানবন্দরটি এই বছরের মে মাসে সর্বোচ্চ মাসিক বিমান যাত্রী পরিবহন রেকর্ড করেছে। মে মাসে বিমানবন্দরটি সাঁইত্রিশ হাজার পাঁচশো নয় জন যাত্রী পরিবহন করেছে, যা দু হাজার চোদ্দ সালে কার্যক্রম শুরু হওয়ার পর থেকে সর্বোচ্চ মাসিক যাত্রী পরিবহন। এর আগে এপ্রিল মাসে সর্বোচ্চ বিমান পরিবহন ছিল ছত্রিশ হাজার বিরাশি জন যাত্রী।
নাসিক বিমানবন্দর দ্বারা পরিচালিত অতিরিক্ত শহরগুলির সাথে উন্নত বিমান যোগাযোগের ফলে এই বৃদ্ধি ঘটেছে। উপরন্তু বিমানের যাত্রা নব্বই শতাংশ ছাড়িয়ে গেছে, যার মধ্যে নাসিক দিল্লি এবং নাসিক বেঙ্গালুরু রুটে বেশিরভাগ ফ্লাইট পূর্ণ ধারণ ক্ষমতায় পৌঁছেছে। বিমানবন্দর কর্তৃপক্ষের সূত্র অনুসারে এই কারণগুলি নাসিক বিমানবন্দরের যাত্রী পরিবহন বৃদ্ধিতে অবদান রেখেছে। বিমান ভ্রমণকারীদের কাছ থেকে একটি ইতিবাচক প্রক্রিয়ার কারণে গত বছর নাসিক বিমানবন্দরের যাত্রী সংখ্যা ক্রমাগত বৃদ্ধি পেয়েছে। এই বছরের জানুয়ারিতে যাত্রী পরিবহন ছিল একত্রিশ হাজার সাতশো সাঁইত্রিশ জন, তবে ফেব্রুয়ারিতে তা সামান্য হ্রাস পেয়ে একত্রিশ হাজার ছশো উনসত্তর জন দাঁড়িয়েছিল। তবে মার্চ থেকে প্রতি মাসে যাত্রী সংখ্যা বৃদ্ধি পেয়েছে। মার্চ মাসে বিমানবন্দরটি চৌত্রিশ হাজার দুশো একুশ জন যাত্রী পরিচালনা করেছিল, তারপরে এপ্রিলে ছত্রিশ হাজার বিরাশি জন এবং মে মাসে সাঁইত্রিশ হাজার পাঁচশো নয় জন যাত্রী পরিচালনা করে। আজকের শেষ খবরটি আসছে বেঙ্গালুরু থেকে। বাসে যাতায়াতকে আরও অন্তর্ভুক্তিমূলক এবং যাত্রীবান্ধব করে তোলার জন্য, বিশেষ করে মহিলাদের জন্য Bengaluru metropolitan transport corporation bus নির্মাতাদের গ্র্যাব হ্যান্ডেলগুলি পুনরায় ডিজাইন করার নির্দেশ দিয়েছে, কারণ অতিরিক্ত ভিড়ের সময় বাসগুলিতে অ্যাক্সেস যোগ্যতা এবং সুবিধার সমস্যা রয়েছে। বর্তমানে যাত্রীরা প্রায়শই আসনের কোণা ধরে দাঁড়িয়ে থাকেন, কারণ বিদ্যমান গ্র্যাব হ্যান্ডেলগুলি হয় খুব উঁচু বা সহজে নাগালের মধ্যে আসে না। এটি বিশেষ করে মহিলা এবং পুরুষ উভয় খাটো যাত্রী এবং যারা ব্যস্ত সময়ে ব্যাকপ্যাক নিয়ে ভ্রমণ করে তাদের জন্য কঠিন হয়ে দাঁড়ায়। এই সমস্যাটি শক্তি প্রকল্প চালু হওয়ার পর থেকে আরও তীব্র হয়ে উঠেছে, যা মহিলাদের জন্য বিনামূল্যে বাস ভ্রমণের প্রস্তাব দেয়। দৈনিক চল্লিশ লক্ষ বিএমটিসি যাত্রীর মধ্যে তেইশ লক্ষেরও বেশি মহিলা। বিএমটিসি এর এমডি রামচন্দ্রন বলেন, আমরা টাটা মোটর, সুইচ মোবিলিটি এবং অন্যান্যদের এমন গ্র্যাব হ্যান্ডেল ডিজাইন করার পরামর্শ দিয়েছি যা মহিলা এবং যাত্রীদের জন্য ভ্রমণকে সুবিধাজনক করে তোলে। তিনি আরও বলেন যে বিএমটিসি ধীরে ধীরে লো ফ্লোর বাসগুলিতে স্থানান্তরিত হচ্ছে যাতে মহিলা, বয়স্ক এবং শিশুদের জন্য অ্যাক্সেস উন্নত হয়। অন্যান্য পদক্ষেপের মধ্যে রয়েছে বহির্মুখী বোতাম সহ সক্রিয় দরজা, যা বোর্ডিংয়ের সহায়তা করে, বিশেষ করে জনাকীর্ণ বাস স্টপে। আজকে ভিডিওটি এই পর্যন্ত। আরও আকর্ষণীয় পরিকাঠামোগত খবরের জন্য লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব বোতামটি টিপতে ভুলবেন না। শুভমস্তু।